গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাবা নিয়ে চলে এসছে এক গাদা লিচু, কারণ মেয়ে কালকে খেতে চেয়েছিল, তো সেই জন্য বাবা নিয়ে এসছে কিনে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ যা যা আর কি থাকে সেগুলো মোটামুটি সবই হয়ে গেছে। আর আমি এসছি হচ্ছে বাপের বাড়িতে। আর দুদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি সকালবেলা, ব্রাশ ট্রাশ সব কমপ্লিট। তো তারপরে এখন একটু উঠান দিয়ে হেঁটে বেড়াচ্ছি, মানে হেঁটে বেড়াচ্ছি না আর কি, এমনি একটু বাইরে এলাম। তো তারপরে এখানে দেখো মেয়ের জন্য বোন খিচুড়ি বসাবে, তো সেই জন্য চাল ধুয়ে নিয়েছে, আর এখানে আলু কুমড়ো ভেজে নিয়েছে। আর এই বাড়িতে আসলে না আমাকে অতটা মানে মেয়ের খাওয়া দাওয়া নিয়ে অত চিন্তাই করতে হয় না। তো তারপরে ওখানে ভাত আর ডিম ভাজা করে রেখেছে বোন, সেটা হচ্ছে বাবা খাবে সকালে আর কি। তো তারপরে এখানে আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের দোকানে। তো তোমাদের আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের মাছ মাংসের দোকান রয়েছে, তো সেই দোকানেই যাচ্ছি। আর আমাদের দোকানে আজকে অল্পই মাছ দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমাদের এখানে হরিনামের কীর্তন হচ্ছে, তো সেই জন্য সবাই নিরামিষ খাচ্ছে, তাই অল্পই নিয়ে এসছে। আর তারপরে বোন মেখেছিল একটু আম। আর তারপরে দুপুরবেলা রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। তো এখানে মা অনেক কিছুই রান্নাবান্না করেছিল, মাংস রান্না করেছিল, মাছের ডিম ভাজা, আর হচ্ছে মাছ দিয়ে কচু দিয়ে তরকারি। তো কচুর তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, আর আমি কিন্তু কচু খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, তো দেখো এই হচ্ছে মাংসের তরকারিটা, তো কেমন কালার এসছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে বিকেলবেলা হচ্ছে কত সুন্দর আকাশে পাখি উঠছে, দেখো কি ভালো লাগছে না দেখতে। তো তারপরে এখানে মাম্মামকে একটু রেডি করিয়ে দিলাম, মানে বিকেলবেলা মুখ টুখ ধুয়ে একটু ফ্রেশ করিয়ে দিলাম। তো তারপরে মেয়ে, আমি, বোন তিনজনে চলে যাব হচ্ছে দোকানে। দোকানে যাব তো মেয়ের দুধ কিনতে আর ফুচকা খেতে। তো অনেকদিন ধরে একটু ফুচকা খেতে ইচ্ছা করতে, সো সেই জন্য যাব হচ্ছে ফুচকা খেতে। আমাদের পাড়াতেই দোকান আর কি আছে, তো সেই দোকানেই যাব। এই দেখো বলতে বলতে ফুচকার দোকানে চলেও এসেছি, আর এখন আমরা ফুচকা খাবো আর বাড়ির জন্য নিয়ে যাব মা আর বাবার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে জানাই শুভ।